প্রশ্নটা
স্বামীজি স্বামীজি mahakaal মহারাজ, আমি বলছিলাম যে পরমেশ্বর ভগবান শ্রী শিব শঙ্করের যখন পুজো করা হয় বা এই যে বিভিন্ন শিব মন্দিরগুলো যেগুলো আছে বাংলাদেশে, যখন পুজো করা হয় বা বিভিন্ন শিব চতুর্দশী হোক, হ্যাঁ, তো এখানকার যে যিনি পূজা করেন ওই যে এই পূজার যে ফর্দিগুলো আছে সব দেখে দেখে করেন, অনেক ভুল উচ্চারণ বাটো, কিন্তু গাঁজাটা মাস্ট লাগবে।
সংক্ষেপে।
হ্যাঁ, তো গাঁজা ছোটবেলা থেকেই দেখেছি, গাঁজা শিবের হচ্ছে ইয়ে, ও ভগবান শিব শঙ্কর, তো ওটা লাগবে। তো এখন বাংলাদেশে অনেকটাই রেস্ট্রিক্টেড, তো সব গাঁজা না পেলেও সিগারেটটা দেবে আর কি, সিগারেটটা দিয়ে পুজোটা করবে। হ্যাঁ, ওই সিগারেট মানে গাঁজা না পেলে সিগারেটটা দিয়ে পুজো করতে হয় আর কি।
আচ্ছা,
তো আমি অনেক জায়গায় প্রতিবাদ করে আমাকে কিন্তু এমনকি মারার মতো অবস্থা হয়েছে যে মেরে মানে মারবে, মারা থেকে বাকি ছিল আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা
পরমেশ্বর ভগবান তিনি এত মানে গাঁজা দিয়ে পুজো করতে হবে কেন, এটা প্রশ্ন অনেক জায়গায় করেছি, বলছে এটাই নিয়ম, এটাই আছে, এটা কি চাই, অনেক পণ্ডিত বলেছেন।
আচ্ছা আচ্ছা, আর ওকে ওকে ওকে, আর মায়ের মা কি বলছেন স্পষ্ট করে সংক্ষেপে?
আমি বলছি, আমি মানে স্বয়ং দেবাদিদেব ওখানে আবির্ভূত হন আমাদের এখানে মানিকগঞ্জে।
হুম
এক, মানে আপনি এক সময় বলেছিলেন আর কি, কিছু মানুষ আছে সরাসরি দৈব আশীর্বাদ প্রাপ্ত। মানে আমাদের এক শিক্ষক, উনি সাঁইত্রিশ বছর সাধনা করার পরে স্বয়ং Mahadev ওনাকে দীক্ষা দান করেন আর কি।
হুম হুম
তো স্যারের মানে প্রার্থনা অনুযায়ী ওনার বাড়িতে উনি মানে আসতেন আর কি, এবং মানে আমরা দিয়েছি ওনাকে মিষ্টি, অর্থ, গাঁজা, উনি এভরিথিং নিয়ে যান আর কি। আবার অনেক সময় আমরা ওনাকে প্রসাদ দিয়েছি, সেটা আমাদের হাতের মধ্যে উনি দিয়ে দেন, ওনাকে আমরা দেখতে পারি না, সাধনা ছাড়া নাকি দেখা যায় না আর কি।
আচ্ছা
তো গাঁজাটা কেন কি করেন উনি, সেটাই জানার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। এখন দুজনের দু রকমের উদ্ধৃতি, যদিও খানিকটা পারস্পরিক। সেটা হচ্ছে ভগবান শিবের পুজোয় এই দুজনের রিপোর্ট সম্পূর্ণ বাংলাদেশের। তো আমাদের বাবুটি বলছেন যে আজকাল তো গাঁজা পাওয়া যায় না শিব পুজোয়, তো রেস্ট্রিক্টেড হয়ে গেছে, তো ফলে এখন সিগারেট দিচ্ছে নাকি। এক অদ্ভুত আমাদের কি বলবো আর কি, নূতনত্বের গল্প। আর একজন মা বলছেন সাক্ষাৎ শিবশঙ্কর তিনি গাঁজা নিয়ে যাচ্ছেন, অর্থকড়িও নিয়ে যাচ্ছেন, তার উপরে তিনি একজন টিচার কি প্রফেসর কিছু ছিলেন। হ্যাঁ, এখন দেখুন, ভগবান যিনি পরমাত্ম তত্ত্ব, এটা আমি যখন অমরনাথ কাশ্মীর, মানে বিশেষ করে কাশ্মীরে যখন ছিলাম, তখন বহু সাধুসন্ত রয়েছেন। তো গাঁজার ধোঁয়ায় সন্ন্যাসীদের, হুম, এই দশ নামী সন্ন্যাসী আছে না আমাদের, এই দশ নামী সন্ন্যাসীর পরম্পরার ভেতরে বহু সাধুরা গাঁজাখোর আছেন।
আবার অন্য অন্য সম্প্রদায়ের ভেতরেও কিন্তু গাঁজাখোর আছে। আর তার ভেতরে আজকাল এই যে ফুটকে ফাটকা তান্ত্রিক ফান্ত্রিক সব গজিয়ে উঠছে, এর ভেতরেও তো এক ধরনের গাঁজাখোর আছে। আর এই ধরনের ব্যক্তিদের অনুসারী কিছু ভক্ত ছেলেপুলে আছে যারা গাঁজা বাবা, মানে গাঁজাকে বাবা বলে, ডাইরেক্ট গাঁজাকে বাবা বলছে, বাবা বাবা কই রে, ঠিক আছে। আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের একটা রিপোর্টের কথা বলছি। তো যখন আমরা বন্ধু বান্ধব একসাথে রয়েছি, ওরা খুব গাঁজাখোর ছিল, ওরা গাঁজা খেত, ঠিক আছে, ওরা গাঁজা খেত। তো কখনো কখনো বলে উঠতো বাবা, এরকম বলছে। আমি বললাম কী রে, তোদের কি মাথা খারাপ হয়ে গেল, গাঁজা ফাজা এত খাচ্ছিস সে তো বাঁচবি না। ডেনড্রাইট বি খেত, ডেনড্রাইট চেনেন কিনা, এর অনেক গল্প আছে। তো আজকাল শিক্ষিত যে যুব সম্প্রদায়, ছাত্রছাত্রী যারা, ইভেন মেয়েরা পর্যন্ত প্রচণ্ড নেশা আচ্ছন্ন হয়ে উঠেছে, নেশা আসক্ত হয়ে উঠেছে, মানে ভাবা যাবে না, তাদের জীবন বিপন্ন হয়ে উঠেছে। আমাদের যে ধান চালের যে অন্ন, তাকে পরিত্যাগ করে মানুষ এখন গাঁজা আর ডেনড্রাইট এখানে গ্রহণ করে জীবন হয়ে উঠেছে তাদের বিপন্ন। ফলে যে অন্নপূর্ণার যে বিশেষ কৃপা, সেখান থেকে আমরা বা সমাজ বা ছাত্রছাত্রী, যুব সমাজ প্রবঞ্চিত মানে বঞ্চিত হচ্ছে এবং তারা প্রতারিত হচ্ছে এবং তাদের জীবনকে বিনষ্ট করে ফেলছে। তো সেখানে তারাও আমাকে অনেক সময় বলেছে, আমাদের ফ্রেন্ড সার্কেল, তারা বলছে আরে ভাই বাবা ছাড়া কি চলা যায়, তুই বল, তুই কি বাবা ছাড়া থাকতে পারবি? শিবশঙ্করকে ছাড়া তুই তো একটু এইসব স্টাডি স্টাডি করিস। তখন করতাম, একটু আধ্যাত্মিক আমার ইয়ে ছিল। তো তখন আমি বললাম কি রে তোরা গাঁজা বাবা হবে কি করে? বলছে তুই তুই ছাড় তো, গাঁজা বাবা ছাড়া কি বাবা চলতে পারবে না, তো আমরা বাবা ছাড়া চলবো কি করে? তো কোনো দর্শন তারা শুনছে না। যাই হোক, আমাকে একটু কম বেশি শ্রদ্ধা করতে বটে, ভালোবাসতো। তো সেইখান থেকে দেখেছি যে এই ট্র্যাডিশনটা কিভাবে চলছে সমাজ জীবন। এই ধরনের এক গাঁজাখোর আছে school, college, university, medical, engineering ডিপার্টমেন্টে তো বেশিই পাওয়া যায়, ভাবা যায় না। তো সেই জন্যে বলবো, যে গাঁজা যে বাবা গ্রহণ করলে আমাদের জীবন বিপন্ন হয়ে ওঠে, আমাদের জীবন হতাশাগ্রস্ত হয়ে উঠছে, আমাদের জীবন বিনষ্ট হয়ে যাচ্ছে, সমাজ সভ্যতার বিপর্যয় ঘটছে, সেখানে এমন একজন ভগবান রূপী নাম শিব, তিনি গাঁজাতে সন্তুষ্ট হচ্ছেন।
সমাজকে বিপন্ন করে দিয়ে, সমাজের সভ্যতাটাকে নষ্ট করে দিয়ে একজন ভগবান ওই স্বর্গদ্বারে বসে কি বৈকুণ্ঠে বসে কি কৈলাসে বসে আনন্দ গ্রহণ করছেন, এটা মনে হচ্ছে? এগুলো মানুষের সেন্টিমেন্ট। আমি বলবো যে ব্যক্তিটি আপনাকে টিচার নাম করেছেন, টিচার ছিল ভালো কথা, বহু বড় বড় সায়েন্টিস্ট, বহু বড় বড় ছাত্র, বড় বড় ম্যারিটোরিয়াস ছাত্র। আমাদের সময় university র ক্যাম্পাসে একটা ফিজিক্সের একটা স্টুডেন্ট ছিল, জানেন কি না? সেই ফিজিক্সের স্টুডেন্ট ক্যাম্পাসে ঘুরে বেড়াতো। আমি যখন প্রথম ক্যাম্পাসে প্রবেশ করি তো তখন ওই ছেলেটি আমার সামনে এসে পড়ে। তো বন্ধু বান্ধব আমরা রয়েছে, বলে ছেলেটা কে রে, সবসময় ইংরেজিতে কথা বলছে আর কী সব ম্যাথমেটিক্যাল কথা বলছে। তো বলছে বুঝতে পারছি না, সব ফিজিক্সের সূত্র বলছেন। আমি তার মানে বলছি এই ছেলেটি এই university র সব থেকে ফিজিক্সের টপ র্যাঙ্কের স্টুডেন্ট ছিল। ভাবতে পারছেন? সাধারণ টিচারের কথা কি বলবো। তো ও কি হয়ে গেছে, ডিসব্যালেন্স হয়ে গেছে। বিষয়বস্তুটা হচ্ছে যে একজন টিচার বিদায় সে ভগবানকে দর্শন করেছেন, সে সঠিক দর্শন দিচ্ছেন, এরকম কিছু হবে না। যিনি সঠিক ঈশ্বরকে দর্শন করেছেন তার চিন্তা, তার চেতন শক্তি, তার কর্মক্রিয়া তার সম্পূর্ণ ভিন্ন এবং তার শাস্ত্রীয় সম্মত। শাস্ত্রে কোথাও এরকম গাঁজা, এরকম ঘন্টার পর ঘন্টা গাঁজা খেতে হবে আর ভগবানের পূজাতে গাঁজা লাগবে, এরকম কোথাও কোনো কোনো আমাদের আচার্যগণ এই দর্শন দিতে পারেন না বা দেননি, আজ আমরা জানতে পারি না। এটা তাদের নিজস্ব মনুষ্যের মনোকল্পিত বিজ্ঞান সৃষ্টি, এসব কিছুই লাগে না। কারণ গাঁজা একটা ভেষজ উদ্ভিদ। আমি আগেই বলে দিচ্ছি কোথায় লাগে গাঁজাটা। গাঁজাটা বা আফিম বা গাঁজা, এটা হচ্ছে একটা এটা একটা ভেষজ উদ্ভিদ, আয়ুর্বেদিক প্রোডাক্ট, খুব দামি প্রোডাক্ট। এই গাঁজা বা আফিম খাওয়ার একটা সিস্টেমিক ব্যাপার আছে, পদ্ধতি আছে। সেই প্রক্রিয়ায় যদি কোনো সাধারণ মানুষ এটাকে গ্রহণ করতে পারে বা খেতে পারে, এটার মানে কেউ ভাববেন না যে আমি এটাকে প্রচার করছি যে আপনারা আফিম খান বা গাঁজা খান। আমি বারণ করব, যারা এই উৎকৃষ্ট গুরু গাইড জানেন না, যাদের কোনো গাইড নেই, যাদের কোনো আদর্শ নেই, যাদের নৈতিক জীবন যাপনে আধ্যাত্মিকভাবে উন্নত করার প্রচেষ্টা নেই, তারা আমার এই বাক্য কর্ণে শ্রবণ করবেন না। কারণ এই কথাটা অপব্যাখ্যা হবে যে একজন সন্ন্যাসী হয়ে তিনি গাঁজা আফিম খেতে বলছেন। আমি বলছি এটা একটা আয়ুর্বেদিক একটা উচ্চতম প্রোডাক্ট যা সবার জন্য গ্রহণযোগ্য নয়। যারা এটাকে গ্রহণ করবেন তারা ব্রহ্মচারী এবং ঊর্ধ্বরতা পুরুষ হবেন। যারা ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারেন তাদের জন্য এটা হতে পারে। কিন্তু সাধারণ এটা গ্রহণ করে সাধারণ মনুষ্য, তাহলে সে কামপ্রবৃত্তি জাত হয়ে সে ভোগাতুর হয়ে সমগ্র জগতে বা সমাজে অনাচার সৃষ্টি করতে থাকবে এবং ভোগ করতে থাকবে।
এই জন্য আমি এই বিদ্যাটা দেব না। আমি শুধু এটুকু উল্লেখ করে যাব, গাঁজা বা আফিংয়ের এক অদ্ভুত শক্তিসম্পন্ন প্রোডাক্ট, যা খেলে আমাদের শরীরের জৈবিক শক্তি বৃদ্ধি হয়। কিন্তু আপনাকে আমি বলে দিচ্ছি, প্রচুর গাঁজাখোর বন্ধু আমার ছিল, মানে স্কুল college লাইফে বা university লাইফে, তারা প্রত্যেক দিন গাঁজা খেতেন এবং তাদের শারীরিক এবং মস্তিষ্কের যে অবস্থা, তারা ডিসব্যালেন্স হয়ে গেছে। কারো কারো শরীর নিপাতনে সিদ্ধ, মানে কঙ্কাল বেরিয়ে গেছে। আর যারা মদ খায় তাদের ব্যাপারই তো আলাদাই। তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে সে নিজের কোন ইয়ারে পড়ে এটা বলতে পারছে না। আমি আমাদের জুনিয়র একজন ছাত্রের রুমে গিয়েছিলাম, তো আমরা সবাই সিনিয়র রয়েছি, তা জুনিয়র একটা স্টুডেন্টের ঘরে গেছি, মানে যেটা হল, যাই হোক এরকম। তা যেভাবে হোক আমাকে প্রথম পরিচয় করিয়ে নিতে, পরিচয় করবার জন্য নিয়ে গেছিলো। তো ছেলেটাকে গিয়ে জিজ্ঞেস করছে, এই একে চিনিস তো? আমার কথা বলছে, এরকম এরকম সব ব্যাপার। তো ছেলেটা বলছে, হ্যাঁ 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 হ্যাঁ। ও তখন ডেনড্রাইট খেয়ে আছে। তারপরে তো বলছে, এই তুই যেন কোন ইয়ারে পড়িস, ফার্স্ট ইয়ারে না? তো ছেলেটা তখন বলছে, আরে দাদা তোমাকে আপনাকে তো চেনে, আর আমি আমি তো সেকেন্ড ইয়ারে পড়ি। অথচ আমরা সেকেন্ড ইয়ারে, আর ছেলেটি বলছে ফার্স্ট ইয়ারে পড়ে বলছে আমরা সেকেন্ড ইয়ারে। মানে ও এতটা ডেনড্রাইট খেয়ে ঘর পুরো বদ্ধ, পুরো চার দেয়াল বদ্ধ, সে বদ্ধ ঘরে ডেনড্রাইট, আগুন, গাঁজা, পুরো কম্পার্টমেন্টটা পুরো ভর্তি হয়ে গেছে। তার ভেতরে ঘন্টার পর ঘন্টা ওইখানে দিনের পর দিন রাত্রি পড়ে আছে। একটা বড় বিজনেস ম্যাগনেটের ছেলে সে, বাবা টাকা দিচ্ছে, ওখানে পড়ে আছে। তারপর আমি বললাম, এই কী রে, কী ব্যাপার এদের? তো তখন বলছে, কি বলবো বল ভাই, আমরাও তো গাঁজা খাই। আমাকে বলছে আমরাও তো গাঁজা খাই, এর অবস্থা কি বলবো, এরা সভ্য এসেছে, নতুন এসছে, সদ্য এসছে, কি অবস্থা এদের। তো সে কোন ইয়ারে পড়ে নিজের নামটাও। তারপর আমি জিজ্ঞেস করলাম, এই তোমার নাম কি গো? তো বলছে, দাদা আমার আমার বাবা আছে, আমি অমুককে চিনি। আরে তোর নামটা কি? তো কয়েকবার রিপিট করার পরে গিয়ে বলছে, আমার নামটা দাদা এইরকম করছে কি অ্যাবনর্মাল, বলতেই পারলো না। আলটিমেটলি কোনো ক্রমেই বলল। অবস্থা ভীষণ খারাপ সমাজের। এটা আমি কিন্তু অনেক মানে অনেক বছর আগের কথা বলছি, আমাদের স্টুডেন্ট লাইফের কথা বলছি। তো ভাবুন, সেখানে ঈশ্বর বা ভগবানের পূজাতে যদি গাঁজা বা নেশা জাতীয় বস্তু ব্যবহার করা হয়, সাধারণ মানুষ সেটাকে কিভাবে ব্যবহার করবে? এটা কখনো ডিভাইন পূজা, ওয়ার্শিপ, পূজা প্রার্থনার ভেতরে পড়তে পারে না।
এই জন্যে আমি কাশ্মীরে থাকা অবস্থায় বহু একাধিক সন্ন্যাসীদেরকে যারা গাঁজা খেয়ে ধোয়া, মানে আমরা ধ্যান করতে পারছি না, সাধনার ডিস্টারবেন্স তৈরি হচ্ছে, লাস্টে বাধ্য হয়ে তখন আমার অন্য ব্যাপার ছিল আর কি, একটু রুদ্র ভাব ছিল, তখন আমি উঠে আমি এইবার লেকচার দিলাম, ওখানে বহু সাধু সন্ত প্রায় শখানেক, এর ভেতরে বললাম এখানে যত সাধু আছে তাদেরকে আমি চ্যালেঞ্জ করছি, কোন জায়গায় ভগবান শিবশঙ্কর গাঁজা খেয়েছিলেন, কোথায় কোন শিব পুরাণে লেখা আছে, এটাকে আমাকে দেখাতে হবে। যদি না দেখাতে পারেন তাহলে এক্ষুনি গাঁজা বন্ধ করতে হবে সব। তো সব ভয় পেয়ে গেছিলো, একটা পর্যায়ে আমাকে একটু এড়িয়েই চলতো কম বেশি সাধু সন্তরা। এই জন্য বলবো যে গাঁজা কখনোই শিব পূজায় লাগতে পারে না। আর যে সাক্ষাৎ শিবশঙ্কর আপনার কাছ থেকে গাঁজা এবং অর্থ নিচ্ছেন, এটা তার মনোকল্পিত বিজ্ঞান এবং ওনার সাইকিক প্রবলেম আছে, সাইকিক প্রবলেম আছে। ভগবান কখনো গাঁজার রস নয়, গাঁজার বড়ি নয়, জড়িবটি নয়, আপনার হৃদয় নির্গত যে রস, ভক্তির প্রেমামৃত যে নিষ্ঠা, একটু আগে যে ব্যাখ্যা করছিলাম, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, এগুলো যখন আসে ভগবান ওই বস্তুগুলোকেই গ্রহণ করেন, অন্য কিছুই নয়। ঈশ্বরের সাথে সম্পৃক্ত স্থাপনের জন্যে গাঁজার বদলে সিগারেট নয়। সিগারেট তো মানুষের নেশাকে, মানসিক চঞ্চলতাকে নিবৃত্তির জন্য সে ক্ষণিকের জন্য সেটা গ্রহণ করে। মানুষ ভাবে আমি সুখে আছি, আমি আসলে অনেকেই ভাবছেন সিগারেট বা বিড়ি খেলে কনস্টিপেশনের রোগ সারে, এই জন্য অনেক কনস্টিপেশনের রুগীকে দেখেছি পায়খানা ঘরে ঢুকে এই সিগারেট বা বিড়ি খায়। আমি বললাম সিগারেট বা বিড়ি কেন খান? তো বলে ওইটা না খেলে না জানো কিনা আমার পায়খানা হয় না। তো ব্যাপারটা হচ্ছে অভ্যেসের দ্বারের ভেতরে, অভ্যেসের ঘরে প্রবেশ করে মানুষ সেটাকে ধর্মের নামান্তরিত করেছেন, ধর্মের নাম প্রয়োগ করেছেন, ভগবানের নামকে সাজিয়ে রেখেছেন। আমি যুব সমাজ বা প্রত্যেকে যারা এই পুজো পার্বণ করেন নিশ্চিত জেনে রাখুন, কোনো পুজো পাঠের ভেতরে কোনো নেশাযুক্ত জিনিস ভগবান গ্রহণ করেন না। ওই বস্তুকে কোনো সাধক যদি গ্রহণ করেন, সেটা একটা তন্ত্র প্রক্রিয়া আছে, যেমন মদ গ্রহণ করার কথা তন্ত্রশাস্ত্রে আছে, কিন্তু মদ গ্রহণ যে তন্ত্রশাস্ত্রে গ্রহণ করে সেটা কয়েক ফোঁটা, একাধিক কয়েক ফোঁটা হয়, যেটা শুধুই মাত্র মস্তিষ্কের একটা সিঙ্গেল পয়েন্টে গিয়ে নক করবে, একটা মেজারমেন্ট আছে। ওটা আবার সগুণ মার্গের যারা সাধক, ব্যভিচার করবে না, সগুণ মার্গের সাধক, তাদের জন্যে, সকারাত্মক সাধক যারা, তাদের জন্য এই জিনিসটা কাজ করবে, তারা এটা করতে পারে। কিন্তু কখনো ঘন্টার পর ঘন্টা রুটিন ছাড়া, রুটিনলেস, নিয়ম কানুন নেই, ডিসিপ্লিন নেই, নেশাযুক্ত খাবার খেতে হবে, কি মদ কি গাঁজা খেতে হবে, কি সিগারেট বিড়ি, এটা ঈশ্বরের কোনো পুজোয় লাগে না, ভগবান শিবশঙ্কর গ্রহণ করেন না, আদৌ ওরা নিজে নিজেরাই ওটা গ্রহণ করে।
আর শাস্ত্রে যে গঞ্জিকা সেবন বলা হয়েছে, গঞ্জিকা এগুলো আসলে একটা এক অদ্ভুত জড়িবটি, এছাড়া আর কিছুই না। কিন্তু জড়িবটি যদি আপনি গ্রহণ না করতে পারেন তাহলে সেটা সাইড এফেক্ট হয়ে যাবে। ফলে শিব পূজায় কখনোই গাঁজা লাগে না। ভগবান শিবশঙ্কর গাঁজা গ্রহণ করতে পারেন না। যারা এটা করছেন নিশ্চিত জেনে রাখুন তারা সাজা পাবেন। যদিও ইহ শরীরে সাজা পাচ্ছেন, কোনো কোনো যুব সমাজের শরীর তো দেখতেই পাচ্ছেন, একটু আগে গল্প দিলাম, ব্যালেন্স ঠিক থাকছে না, মাথা ঠিক নেই, বাপের নাম বলতে পারছে না, নিজের নাম বলতে পারছে না, কোন ইয়ারে পড়ে বলতে পারছে না। এই জন্য এক গাদা গাঁজা খেয়েছে, এক বোতল মদ খেয়েছে, বাড়ি এসে নিজের স্ত্রীকে পিটোচ্ছে, কখনো কখনো প্রস কোয়ার্টারে চলে যাচ্ছে। এরকম তো গল্প আমরা ভুরি ভুরি দেখেছি এবং শুনেছি। সুতরাং গাঁজা নেশা কখনো ঈশ্বর প্রাপ্তির উদ্দীপক শক্তি বা কোনো উপাদান হতে পারে না।
স্বামীজি, আমি এটা প্রতিবাদ করতে গিয়ে অনেক জায়গায় আমাকে মারার মতো অবস্থা, এই শব্দ নিয়ে বা এগুলো এগুলো।
তাহলে এবার বুঝুন, তাহলে বুঝুন তাদের কেমন ভক্তি হয়েছে, যেখানে গিয়ে আপনি বলছেন, অথচ তাদের ভেতরে শিবের প্রতি যে এত ভাব ভক্তি এসছে, অথচ একটা মানুষকে আঘাত করতে তার কষ্ট হচ্ছে না।
হ্যাঁ,
ফলে বোঝা যাচ্ছে যে তার ভেতরে কেমন ভক্তি জাগ্রত হয়েছে।
মানে যে
সুতরাং এটা কখনো ভক্তি স্তরের জিনিস নয়।
ভগবানের শিব পূজায় লাগবেই, মানে শিব পূজায় গাঁজা দিতেই হবে, এটা শাস্ত্রেও লেখা আছে।
না না, এটা সাধন স্তরের জিনিস না, বাজে কথা, কোনো শাস্ত্রে লেখা নাই এগুলো।
এই তো।
এগুলো বামুন চাড়ালরা যারা আছে তারা এগুলোকে সৃষ্টি করেছেন তাদের নিজেদের স্বার্থে, যারা এগুলো খেতে পছন্দ করেন, আর এক শ্রেণীর মানুষ এগুলোকে ভোগ করতে চান, এর বিনিময়ে টাকা পয়সা নিতে চান। ধর্ম কখনো এই বিকৃত স্বরূপকে গ্রহণ করেনি এবং এটাকে প্রচার প্রসার করেনি। এগুলো মানুষের সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি নয়, মানুষের তৈরি। স্বার্থান্বেষী কিছু মানুষ এগুলো করছেন, এগুলোর ভেতরে কখনোই প্রবেশ করা আমাদের উচিত নয়। এই জন্যে আচার্য মানতে হয়, গুরু মানতে হয়, গাইড মানতে হয় এবং উৎকৃষ্ট সৎ শাস্ত্রকে মানতে হয়। এই নির্দেশে যারা চলছেন না বিধিমার্গে, তাদের জীবন বিশৃঙ্খলিত হয়ে গিয়ে নষ্ট হয়ে যাবে এবং তাই হচ্ছে সমাজ বিভ্রান্ত হয়ে পড়ছে।